একদিন একটি সাপ খুব কান্না করছে আর বলছে, হে আল্লাহ, আখেরি নবীর কাছে আমি ক্ষমা না চাওয়া পর্যন্ত, নবীর সাথে আমি সাক্ষাৎ করা না পর্যন্ত আমার যেন হায়াত বৃদ্ধি করে দেয়া হয়। এই সাপটির নাম হলো হারেসা। অতঃপর হারেসা সাপটি মনে দুঃখ নিয়ে মদিনা থেকে মক্কার দিকে রওনা দিল। হারেসা সাপটি বুকের ওপর ভর করে মক্কার দিকে রওনা দিলেন নবীর কাছে মাপ চাওয়ার জন্য। এইভাবে ছয় মাস পর্যন্ত বুকের ওপর ভর করে শেষ পর্যন্ত আবু জাহেলের বাড়ির সামনে ক্লান্ত অবস্থায় পৌঁছালেন এবং সেখানে একটু বিশ্রাম করে ঘুমিয়ে পড়েছিলেন। পরের দিন সকালে যখন আবু জাহেল ঘর থেকে বেরিয়ে এসে সাপটিকে দেখল, তখন একটি লাঠি নিয়ে সাপটির গায়ে আঘাত করা শুরু করলো। তখন হারেসা সাপটি কান্না করে বলছে, হে আবু জাহেল, তুমি আমাকে মেরো না, আমি সাপ নই, আমি একজন মানুষ। সাপের মুখে মানুষের মতো কথা শুনে আবু জাহেল অত্যন্ত হতভম্ব অবাক হয়ে গেল। অতঃপর আবু জাহেল চিৎকার করে বলতে লাগলো, কে কোথায় আছো, তোমরা তাড়াতাড়ি এখানে এসো, এমন বিস্ময়কর ঘটনা আমি আগে কখনো দেখিনি। তখনই সবাই সেখানে এসে উপস্থিত হলো এবং আবু জাহেল তাদেরকে বলল, আমি সকালবেলায় সাপটিকে আমার বাড়ির সামনে দেখলাম, আর আমি যখন আঘাত করলাম এই সাপটি দেখি মানুষের মতো কথা বলছে। অতঃপর আবু জাহেল আবারও সাপটিকে আঘাত করা শুরু করলো। তখন হারেসা সাপটি আবারও কান্না করে বলতে লাগলো, হে আবু জাহেল, তুমি আমাকে আর মেরো না, একবারের জন্যেও নবীর সঙ্গে দেখা করতে দাও, একবার আমাকে নবীর কাছে যেতে দাও, আমাকে মাফ চাওয়ার জন্য নবীর কাছে যেতে হবে। একবার যদি আমার নবী আমাকে মাফ করে দেয়, তারপরে তোমার যত মন চায় আমাকে তত আঘাত করবে, আমি তখন বাধা দেব না, আমাকে ছেড়ে দাও। অতঃপর আবু জাহেল সঙ্গীদেরকে বলল, এই সাপের গলায় তাড়াতাড়ি শিকল পরিয়ে দাও। অতঃপর সাপের গলায় শিকল দিয়ে বেঁধে রাখা হলো। এরপর সাপটিকে আঘাত করা শুরু করলো। সাপটি আবারও কান্না করে বলতে লাগলো, হে বেঈমান আবু জাহেল, আমাকে একবার মুহাম্মাদের কাছে যেতে দাও। তখন আবু জাহেল বলল, তুই কথা বলিস না, তোকে মুহাম্মদ পাঠিয়েছে, কারণ বর্তমানে তার সাথে আমার ঝামেলা চলছে, তাই তোকে পাঠিয়েছে আমার ক্ষতি করার জন্য। সারাদিন সারা রাত সাপটিকে মারার পরে পরের দিন সকালবেলা আবারও সাপটিকে মারতে শুরু করলো। তখন সাপটি বলতে লাগলো, হে আবু জাহেল, তুমি আমাকে কেন মারছো সেটা আমি বুঝতে পেরেছি। আখেরি নবীর সাথে বেয়াদবি করার কারণে আজ আমার এই শাস্তি হচ্ছে। হে আবু জাহেল, তোকে আমি কথা দিচ্ছি, তোর যত মারতে মন চায় আমাকে মারিস, কিন্তু একটি বারের জন্য হলেও আমাকে আখেরি নবীর সাথে দেখা করার সুযোগ করে দে। অতঃপর আবু জাহেল সাপটির মুখে নবীর নাম শুনে আরও বেশি রাগান্বিত হয়ে গেল। সাপটিকে মারতে মারতে এবার সাপের লেজের অংশটি কেটে ফেলল। অতঃপর আবু জাহেল সাপটি কাটা জায়গায় লবণ ছিটিয়ে দেয়। অতঃপর সাপটি ছটফট করতে লাগলো এবং হারেসা সাপটি কান্না জড়িত কণ্ঠে বলতে লাগলো, হে আবু জাহেল, তুমি আমার শরীরকে কেটে ফেলেছ, আবার আমার গায়ে লবণ মাখিয়ে দিয়েছ, আমি সহ্য করতে পারছি না। তবুও এই রক্তমাখা শরীর নিয়ে তুমি একবার আমাকে আখেরি নবীর কাছে যেতে দাও। তোমাকে কথা দিলাম, তোমার কাছে আবার ফিরে আসব। আবু জাহেল সাপের এ কথা শুনে তাকে রাগান্বিত অবস্থায় আবারও দ্বিখণ্ডিত করে দিল। তখন সাপটি আর সহ্য করতে না পেরে অর্ধেক শরীরটি মাটিতে শুয়ে পড়ে। তখন হারেসা সাপটি কান্না করে আল্লাহর কাছে বলতে লাগলো, হে আল্লাহ, আমি বুঝে গেছি এই বেঈমান আবু জাহেল আমাকে ছাড়বে না। আমি যদি নবীর কাছে না যেতে পারি তাহলে আমার জীবন ধন্য হবে না, আমি আর জান্নাতে যেতে পারবো না। অতঃপর একটি পর্যায়ে সাপটিকে মেরে ফেলা হলো এবং বেঈমান আবু জাহেল ভাবতে লাগলো, এটি তো মুহাম্মাদের সাপ, এটি মুহাম্মাদের জাদুর সাপ, এটি পুনরায় আবারও জীবিত হয়ে যেতে পারে, তাই এটিকে আগুনে পুড়িয়ে দিলে আর বাঁচতে পারবে না। অতঃপর সাপটিকে আগুনে পোড়াতে লাগলো এবং সাপটি পুড়ে ছাই হয়ে গেল। এরপর সাপটির ছাইগুলো নিয়ে একটি পাতিলের মধ্যে নিল এবং পাত্রের মুখ বন্ধ করে দিলেন। অতঃপর আবু জাহেল সেখানে থাকা সবার উদ্দেশ্য করে বললেন, আমরা তো মুহাম্মাদের জাদুর সাপকে পুড়িয়ে ফেলেছি, এইবার মুহাম্মাদের কাছে গিয়ে পরীক্ষা করব, দেখব তার জাদুর বিদ্যা কতটুকু রয়েছে। তাকে গিয়ে আমরা বলবো এই পাতিলের ভিতরে কি রয়েছে। অতঃপর বেঈমান আবু জাহেল মহল্লাতে ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলছে, এই যে দেখো, আমি মুহাম্মাদের জাদুর সাপকে মেরে ফেলেছি,
মুহাম্মাদের জাদুকে শেষ করে দিয়েছি। এই সব বলে আবু জাহেল মহল্লাবাসীকে বোঝাতে চাইলেন যে মুহাম্মাদের চাইতে আমার ক্ষমতা বেশি। নাউজুবিল্লাহ। এরপর আবু জাহেল তার সঙ্গীদেরকে নিয়ে আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা দিলেন এবং সেখানে উপস্থিত হয়ে বললেন, হে মুহাম্মদ, বাইরে এসো, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। অতঃপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। আবু জাহেলের সঙ্গে তার হাতে একটি পাতিলকে দেখতে পেল।
এরপর আবু জাহেল নবীকে বলছে, হে মুহাম্মদ, আমার এই পাতিলের ভিতরে কি রয়েছে তুমি যদি বলতে পারো তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি না বলতে পারো তাহলে আমরা যে শাস্তি দেব তা তোমাকে মাথা পেতে নিতে হবে।
তখন বিশ্বনবী বললেন, কথাটি যদি আমি না বলে যদি তোমার পাতিলের ভিতরে যে জিনিসটি রয়েছে সে জিনিসটি সে নিজের মুখে বলে তাহলে কি হবে? তখন আবু জাহেল বলল, তাহলে তো অনেক ভালোই হয়, ঘটনাটি আরও বেশি পরিষ্কার হয়ে যাবে আর আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আর যদি পাতিলের ভিতরে কি আছে সেটা যদি কথা বলতে না পারে তাহলে আমরা যে শাস্তি তোমাকে দেব সেটাই তোমাকে মেনে নিতে হবে। বিশ্বনবী তখন বললেন, ঠিক আছে, তাই হবে। অতঃপর পুরো গ্রামবাসী সহ সকল মানুষ জড়ো হয়ে গেল এবং সবাই অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন কি হতে চলেছে। ঠিক তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাতিলের দিকে তাকিয়ে শাহাদাত আঙুলটি ইশারা করে বলতে লাগলো, কে তুমি? তুমি আল্লাহর হুকুমে কথা বলা শুরু করো। তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু সে পাতিলের দিকে ইশারা করছে। আমার বন্ধু নবী যখন পাতিলের দিকে ইশারা করবে তুমি তখন সাথে সাথেই সাপটিকে আবার পুনরায় জীবিত করে দেবে। অতঃপর আল্লাহর হুকুম পেয়ে জিব্রাইল আলাইহিসসালাম সাপটিকে পাতিলের ভিতরে জীবিত করে দিলেন। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙুলটি পাতিলের দিকে দেখিয়ে বলতে লাগলো, কে তুমি? আল্লাহর হুকুমে কথা বলো। এবার সাপটি কান্না করে বলতে লাগলো, নবী গো, আমি হলাম হারেসা। হে নবী, আমি আপনার কাছে আসতে গিয়ে মদিনা থেকে বুকের ওপর ভর করে হাঁটতে হাঁটতে ছয় মাস পর্যন্ত হাঁটার কারণে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তখন আমি এই বেঈমানের বাড়ির সামনে একটু বিশ্রাম নিচ্ছিলাম, আর এই বেঈমান আমাকে মেরে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। তখন বিশ্বনবী আবু জাহেলের দিকে তাকিয়ে বলল, তুমি কি দেখেছো তোমার পাতিলের ভিতরে কি রয়েছে? তখন আবু জাহেল তার হাত থেকে পাতিলটি ফেলে দিল। সাথে সাথে সাপটি পাতিল থেকে বেরিয়ে এলো এবং সাপটি আবু জাহেলকে মারার জন্য দৌড়াতে লাগলো। তখন আবু জাহেল দৌড়াতে দৌড়াতে বিশ্বনবীকে বলতে লাগলো, হে মুহাম্মদ, তুমি আমাকে বাঁচাও। তখন বিশ্বনবী সাপটিকে লক্ষ্য করে বললেন, হে হারেসা, তুমি থামো, ওকে ছেড়ে দাও। অতঃপর নবীজির কথা শুনে সাপটি কান্না করতে লাগলো। তখন বিশ্বনবী বলছেন, হে হারেসা, তুমি আমার কাছে মাপ চাওয়ার জন্য এতদিন এত কষ্ট করেছো,
যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। তখন হারেসা সাপটি কান্না করে বলতে লাগলো, নবী গো, আপনি আমাকে মাফ করেছেন, আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। এই বলে হারেসা সেখান থেকে চলে যাবে এমন অবস্থায় বিশ্বনবী হারেসা সাপটিকে বলল, তুমি কি মানুষ হতে চাও? সাপটি তখন বলল, নবী গো, আপনি আমাকে মাফ করে দিয়েছেন, এতেই আমার জীবন ধন্য হয়ে গেছে। এখন আপনি যদি আমাকে মানুষ বানিয়ে দেন তাহলে এর চেয়ে ভালো আর কি হতে পারে। বিশ্বনবী তখন আল্লাহর দরবারে মোনাজাত করে বললেন, হে আল্লাহ, তুমি আমার হারেসাকে মানুষ বানিয়ে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করে নিলেন, হারেসা সাপকে মানুষের রূপে রূপান্তরিত করে দিলেন। কিতাবের ভিতরে উল্লেখ আছে, বাকি জীবনটা বিশ্বনবীর খেদমতে কাটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।